দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি কৃষি সমৃদ্ধি খামার বাড়ি কৃষি সম্প্রসারণ যে অধিদপ্তর রয়েছে সেখান থেকে আমি দাঁড়িয়ে কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং গেটে অনেকে ঢুকতে দিচ্ছেন না এবং বলছেন যে এখানে এই খামার বাড়িতে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তারা হচ্ছে মূলত একটি বিষয় নিয়ে আন্দোলন করছেন এবং আন্দোলনের বিষয়টি হচ্ছে তারা বলছেন যে তাদের যে একাধিক দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা মূলত কথা বলবেন। কি বিষয় নিয়ে তারা কথা বলবেন একটি বিষয়, আপনাদের দাবি দাওয়া কি বলবেন একটু?
দাবি দেওয়া থাকলে ইয়াতে যাও, সচিবালয় যাও,
আপনাদের দাবি দাওয়া কি?
মিটিং করো, সমাবেশ করো।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তারা একাধিক দাবি দাওয়া নিয়ে আসছেন এবং অলরেডি হট্টগোল শুরু হয়ে গেছে।